এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাই সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
আপোষ করে কিছু হবে না।
কি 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 আরেকবার বলুন।
আপোষ করলে মমতার সরকার আপনাদের পাপোশ বানিয়ে পা দিয়ে মারিয়ে চলে যাবে। আপোষ নয়, লড়াই করুন। এই তৃণমূলকে ক্ষমতা থেকে টেনে নামা, নবান্ন চোদ্দ তলা থেকে মমতা ব্যানার্জিকে নামিয়ে আনুন, সেই রকম আন্দোলন করুন।
ठीक है।
এটা আমি মেনে নেব না।
এটা কি? এরা আপনার জীবন নিয়ে খেলবে, এদের কিচ্ছু মায়া দয়া কিচ্ছু নেই। নির্লজ্জতার যে অধোগতির শেষ সীমা আছে সেটাও এরা অতিক্রম করে ফেলেছে। এদের সাথে আপনি মানবিকতা প্রত্যাশা করছেন? ওই do or die, ever নয় নেভার আন্দোলন করতে হবে। মমতাকে তাড়ান, আর না হলে মমতা যদি থাকে তাহলে নিজেদেরকে বিষ খেয়ে মরতে হবে। এই পরিস্থিতি আপনাদের দেখতে হবে।
কি বলছেন কি?
চুরি করার প্ল্যান এ, চুরি করার প্ল্যান বি, চুরি করার প্ল্যান সি, চুরি করার প্ল্যান ডি। মমতা ব্যানার্জির কাছে প্ল্যান মানেই চুরির প্ল্যান। Mamata Banerjee র কাছে প্ল্যান মানেই দুর্নীতির প্ল্যান। আপনারা দেখতে পারেন, এরপরেও আপনি মমতা ব্যানার্জির কথা বিশ্বাস করছেন? ওই মহিলাকে বিশ্বাস করার থেকে কোনো পাকিস্তানির হাতে বিশ্বাস করা ভালো।
কি বলছিস তুই?
মানে পাকিস্তানিরা যখন বলে না যে এই মানে কলমা পড়ো নাহলে গুলি করবো, সেই পাকিস্তানি জঙ্গিকেও বিশ্বাস করা যায়, তবু মমতা ব্যানার্জিকে বিশ্বাস করা যায় না। কারণ আপনি জানেন জঙ্গির হাতে মৃত্যু অবধারিত, আর মমতা ব্যানার্জিকে বিশ্বাস করলে আপনি মৃত্যু পাবেন।
এইটাও সম্ভব?
Mamata Banerjee এরকম, বাংলার সর্বনাশের নাম Mamata Banerjee.
ঠিক বলেছো।
ওকে যদি বিশ্বাস করেন তাহলে আপনি জানে মরবেন, ভাতে মরবেন, হাতে মরবেন, সবভাবে মরবেন। তৃণমূল কর্মীদের দেখছেন না, যারা মামাটি মানুষ জিন্দাবাদ বলে Mamata Banerjee স্লোগান দিত, তারা তৃণমূল বানান তৃণমূল দ্বন্দ্বে মারা যাচ্ছে। আজকে তাদের পরিবার সিবিআই চাইছে। মানে আপনি তৃণমূল করুন, আপনি চাকরি চান, আপনি ডিএ চান, যা চাইবেন, মমতা ব্যানার্জির কাছে আপনাদের জন্য প্ল্যান এবিসিডি একটাই রয়েছে, মৃত্যু।
আমায় যদি আঘাত করেন আমি হয়ে যাই টর্নেডো, আমি হয়ে যাই টর্পেডো।
ভগবান।